হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি আকিজ সিটিতে। Akij group of company. Akij সিটিটা দেখতে অনেক সুন্দর। চলুন আমরা উপর থেকে ঘুরে আসি। আকিজ সিটির মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে। আকিজ সিটির নিচে রয়েছে অনেকগুলো বেকারি, তারপরে আপনার আকিজ সিটির উপরে রয়েছে রেস্টুরেন্ট, অ্যাঞ্জেলো চাইনিজ রেস্টুরেন্ট। এটা পাঁচতলায় অবস্থিত। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের চাইনিজ খাবার পাবেন এবং অনেক সুন্দর সুন্দর। এটা হলো আকিজ সিটির যে রেস্টুরেন্টটা, মেইন যে পয়েন্টটা, তার উপরের রুফটপ। জায়গাটা বেশ সুন্দর। আমরা যখন এসেছি তার কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছিল, যার কারণে জায়গাটা বেশ ভেজা। রুফটপে আসলে আপনার আশা করি অনেক ভালো লাগবে। জায়গাটা দেখতে অনেকটা সুন্দর, পরিবেশটাও মনোমুগ্ধকর। এখানে আসলে শুধু থাকতেই ইচ্ছা করে। চলুন এবার আমরা ঘুরে দেখে আসি। এই আকিজ সিটির সাথে সংলগ্ন অবস্থায় রয়েছে আকিজ গ্রুপ অফ কোম্পানিজ। এলাকাটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আকিজ সিটি, আকিজ সিটিটা আপনার নোয়াপাড়ায় অবস্থিত। দেখতে পাচ্ছেন চারিদিকে যে অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আকিজ গ্রুপ অফ কোম্পানি। এখানে অনেক লোকজন চাকরি বাকরি করে। এখানে সাধারণত পাট জাতীয় দ্রব্য উৎপাদন করা হয়। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এই আকিজ গ্রুপের এখানে ভিতরে রয়েছে কোয়ার্টার, তারপর আপনার স্কুল, মসজিদ। আজকে বাইরের পরিবেশটা না মেঘ না রোদ, দেখতে অনেক সুন্দর। যদি ভিতরে যাওয়ার অনুমতি নেই, যদি ভিতরে যাওয়ার অনুমতি থাকতো তাহলে হয়তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাতে পারতাম। যেহেতু ভিতর থেকে দেখাতে পারছি না, তাই বাইরেটাই দেখাচ্ছি। এসব ট্রাকে করে বাইরের থেকে কাঁচামাল আসে এবং ভিতরে জিনিসপত্র তৈরি করা হয়। আকিজ গ্রুপটা কিন্তু অনেক বড়।
যদি কখনো আপনারা এখানে আসেন তাহলে দেখতে পারবেন ঠিক পরিবেশটা কতটা সুন্দর। এই দেখতে পাচ্ছেন এটা একটা রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের চাইনিজ, ফাস্ট ফুড সব ধরনের খাবার পাওয়া যায়। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি চেষ্টা করবো আপনাদের নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ট্রাকে করে কাঠ যাচ্ছে। এগুলো সাধারণত কাঁচামালের উপকরণ। এখন বিকাল টাইম, এখনও পুরোপুরি সেরকম সময় হয়নি, তাই লোকজন খুবই কম। আকাশে দেখতে পাচ্ছেন অনেকটা মেঘ। আমরা একটু আগেই এসে পড়েছি, যদি একটু পর।